আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফেল ভার্ব, ফাইল Subject, মাফউল অবজেক্ট। ফাইল কাকে বলে? ফাইল এমন ইসমকে বলে যা দ্বারা ফেইলটি সম্পাদন হয়। যেমন করআ মাজিদুন, মাজিদ পড়ল। এই বাক্যে মাজিদুন হল ফাইল, কারণ পড়া ফেইলটি মাজিদ সম্পাদন করেছে। অর্থাৎ কাজটি যে সম্পাদন করে তাকে বলা হয় ফাইল। এখানে পড়া কাজটি মাসুদ সম্পাদন করেছে। কয়েকটি উদাহরণ: জাআ মাহমুদুন, মাহমুদ আসলো। যাহাবা হামিদুন, হামিদ গেল। ইয়াযহাবু হামিদুন, হামিদ যাবে। হাদ্দাসাত আয়েশাতু, আয়েশা বর্ণনা করলো। দাখলা খালিদুন, খালিদ প্রবেশ করলো। খালাকাল্লাহু, আল্লাহ সৃষ্টি করলো।